আসসালামু আলাইকুম, শপিং গাইড রিমি থেকে আমি রিমি কিন্তু ভাইয়াদের জন্য শীতের কালেকশন নিয়ে চলে আসছি, ট্রাউজার কালেকশন, তাই না? শীতে তো ট্রাউজার কালেকশন লাগবেই, তো খুবই ইউনিক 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 কালেকশন, তো আমার ভিডিওর সাথে থাকবেন। তো এখন আমি কালেকশন দেখানো শুরু করব। অবশ্যই এক্সাক্ট লোকেশন বলে দেবো আর এবং অন্য জায়গা থেকে একটু কম প্রাইসে পাবেন। ভাই আমাকে একটু কালেকশনগুলি দেন। সেই যে শুরু করতেছি, অবশ্যই ভালো করেই দেখিয়ে দিব। আপনারা জানেন আমি একদম ডিটেলসে দেখিয়ে দিই। এই যে, আর এগুলো কিন্তু একদম স্টিচ কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন, আপনাদের ধরে ধরে দেখিয়ে দিলাম, কোয়ালিটি খুবই ভালো। যেগুলো হচ্ছে ব্র্যান্ডের সবগুলাতে সেল করা হয় সেই কাপড়েরই হচ্ছে আপনারা এই ট্রাউজারগুলি পেয়ে যাবেন। সাইড দিয়ে কিন্তু এরকম প্রিন্ট করে দেওয়া থাকবে ব্র্যান্ডের, যে সাইজ দরকার ভাইয়াদের নিয়ে নেবেন। সামনে কিন্তু হচ্ছে ফিতা থাকবে। সো এখন আর বেশি ডিটেলসে দেখাবো না, এখন জাস্ট ডিজাইনগুলি দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, পেছনে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন এবং দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন কোন লোগো দেওয়া আছে, আমি এই লোগো নামটা বলতেছি না, কিন্তু খুবই কিন্তু ক্লাসি ডিজাইন এবং কাপড়গুলো আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো। এটা হচ্ছে পেছনে। এখন আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ব্রাউন কালারের ব্র্যান্ডের লোগো হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। খুবই ভালো কালেকশন, মানে রোড সাইড হিসেবে আপনি এই কালেকশনগুলি এই দামে পাচ্ছেন, জাস্ট কল্পনার বাইরে। তো আপনারা এই ট্রাউজারগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা করে, যেগুলো ব্র্যান্ডের দোকান থেকে নিতে গেলে আপনাদের 1000-1200 পড়ে যায়। এখানে আরো কিছু ডিসপ্লে করা আছে, ডিসপ্লেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা অনেক সুন্দর। সো ভাইয়েরা অবশ্যই ভিজিট করবেন আর অবশ্যই আরেকটু দাম দর করে আপনারা এখানে কিনে ফেলতে পারবেন। তাদের কিন্তু আরো হিউজ প্যান্টের কালেকশন আছে। এখন আমি এক্সিট লোকেশনটা বলে দিব। তো আমি একদম এক্সিট লোকেশনটা বলে দিই, এই যে মিরপুর 10-এ চলে আসবেন, এসে যে ফায়ার সার্ভিসের 3 নাম্বার গেটের সামনে চলে আসবেন, 5 নাম্বার দোকানে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তো এই কম দামে ট্রাউজারগুলো নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।